অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ আপনার অনেকদিন ধরে আটকে থাকা কাজ পুরো হয়ে যাবে। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি যে এখনো পর্যন্ত আপনার জন্য বাধা সৃষ্টি করছিল, সে এখন আপনাকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে। এর সাহায্যের দ্বারা আপনি নিজের কাজ সহজেই পুরো করিয়ে নেবেন। এই সুযোগের পুরো লাভ ওঠান।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনি যেদিকেই তাকাবেন প্রেম দেখতে পাবেন। সে আপনি একাই হন আর কোনো সম্পর্কের মধ্যেই থাকুন। কিছু সময় রাখবেন হাতে, যাতে আপনি আপনার অনুভূতি কিভাবে প্রকাশ করবেন তা তুলতে পারেন। যদি আপনারা দম্পতি হন তাহলে কোনো অপ্রত্যাশিত রোম্যান্টিক ঘটনার দ্বারা তাকে অবাক করে দিন। সে অবশ্যই লক্ষ্য করবে এবং উপভোগও করবে।
রাশি মেষ ক্যারিয়ার।
যদি আপনি আপনাকে কাজের ক্ষেত্রে ভালো জায়গায় প্রতিষ্ঠা করতে চান তাহলে সৃষ্টিশীল এবং হালকা মনের মানুষের সঙ্গে যুক্ত হন। এর মাধ্যমে আপনি নিজে নিজেকে প্রমাণ করতে পারবেন এবং দ্রুত পরিবর্তিত সময়ের সঙ্গে আপনিও নিজেকে পাল্টান।
রাশি মেষ ফাইন্যান্স।
ট্রেডিং কোম্পানিতে যারা কাজ করেন তারা স্টক মার্কেটের ক্ষেত্রে লাভবান হতে পারেন। যাই হোক, যেটা করবেন বুদ্ধিমত্তার সাথেই করবেন এবং বিভিন্ন সুযোগগুলো বেছে নেবেন। আপনার সমস্ত বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করে তারপরে কোনো ছোটখাটো বা দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে সিদ্ধান্ত নেবেন।
রাশি মেষ হেলথ।
যে কোনো বাহন চালাবার সময় আপনাকে আজকে অত্যন্ত সতর্ক থাকতে হবে, না হলে দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে। আজ সড়ক দুর্ঘটনায় আপনার যে কোনো রকম আঘাত পাবার সম্ভাবনা আছে। হাঁটাচলা বা গাড়ি চালানোর সময় আপনাকে প্রচণ্ড সাবধান থাকতে হবে আর খেয়াল রাখতে হবে যে আপনি যাতে রাস্তায় চলার নিয়ম কানুনগুলি ঠিকমতো অনুসরণ করেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজকে আপনার সমস্ত লক্ষ্য শুধুমাত্র আনন্দ ফুর্তিতে থাকবে। আজকে আপনি সমস্ত কিছু ভুলে নাচুন আর পার্টি অর্গানাইজ করুন, সেখানে সকলকে ডাকুন। আজকে আপনি যা কিছু করবেন মন দিয়ে করবেন। আপনি আর আপনার বন্ধুরা এই দিনটাকে সারা জীবন মনে রাখবেন।
রাশি বৃষ রোম্যান্স।
আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তাহলে দেখবেন যে আপনার সঙ্গে আপনার সঙ্গীর ভুল বোঝাবুঝি হচ্ছে। হয়তো এই সমস্যাগুলি ছোটখাটো, কিন্তু তা আপনাদের দুজনের সম্পর্কের গতিরোধ করতে পারে। আপনাদের সম্পর্কের কয়েকটা অংশ আপনার দৃষ্টিপাতের প্রয়োজন আছে এবং কথোপকথনের আগে আপনি নিজেকে তৈরি করুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসের নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন।
রাশি বৃষ ফাইন্যান্স।
আজ আপনি নিজের পজিশন আর অর্থনৈতিক বলের দ্বারা অপরের সহায়তা করবেন। আপনি কোনো সেবামূলক কাজে নিজের অর্থ নিবেশ করবেন বা কোনো পার্টনারকে খুব ভালো উপহার দেবেন। আপনার পজিশন অনুযায়ী, আপনার আর্থিক স্থিতি অনুযায়ী আর অপার দয়ালু ভাবের কারণে অন্যেরা লাভবান হবে।
রাশি বৃষ হেলথ।
ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন। এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন।
রাশি মিথুন ওভারভিউ।
আজকে আপনি আধ্যাত্মিক দিকে আকর্ষিত হবেন। আপনি ভগবানের সঙ্গে নিজের সম্পর্ক জানতে চাইবেন। এতে আপনার জানতে অসুবিধা হবে যে আপনার সঙ্গে যা হচ্ছে তা কি হচ্ছে, আর আপনি নিজের জীবনকে আরো ভালো কিভাবে তৈরি করতে পারেন সেটাই ভাববেন।
রাশি মিথুন রোম্যান্স।
যে কোনো গার্হস্থ্য সমস্যার আর সমাধান হতে পারে। যারা নিজেদের পছন্দমতো সঙ্গীকে বিয়ে করার ক্ষেত্রে পরিবার দ্বারা বাধাপ্রাপ্ত হয়েছেন, তারা দেখবেন যে আজ তাদের সমস্যার সমাধান হচ্ছে। আপনার রোম্যান্টিক জীবন কেমন যাচ্ছে তার পূর্ণ সুযোগ নিন।
রাশি মিথুন ক্যারিয়ার।
বারংবার বাধা আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে। সর্বদা নজর রাখুন যে কিভাবে এই সমস্যার মোকাবেলা আপনি করবেন। আপনি দেখবেন খুব সহজেই নিজের সমস্যার মোকাবেলা আপনি করেছেন।
রাশি মিথুন ফাইন্যান্স।
যারা বিদেশি সংস্থা এবং দূরবর্তী সংস্থায় কাজ করেন তারা নিশ্চিতভাবে আর্থিক দিক থেকে সুফল পেতে পারেন। নতুন সুযোগ আসবে এবং তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনি তাদের সঙ্গে কাজে ঝাঁপিয়ে পড়বেন। এটা হলো সঠিক সময় আপনার ভাগ্য তৈরি করার, তাই এর সম্পূর্ণটা কাজে লাগাবার চেষ্টা করুন।
রাশি মিথুন হেলথ।
এটা হতে পারে যে যদি আপনি কোনো পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন।
রাশি কর্কট ওভারভিউ।
আজ আপনার জীবনে একটু টানাপোড়েন থাকবে। এরকম মনে হচ্ছে যে যেন আপনার আশেপাশের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। সেটা আপনার কার্যস্থলে কিছু অবাঞ্ছিত পরিবর্তনও হতে পারে। চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শুধু নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, ধীরে ধীরে সব শান্ত হয়ে যাবে।
রাশি কর্কট রোম্যান্স।
আজ আপনার সঙ্গী আপনাকে ছোটখাটো এবং যুক্তিপূর্ণ প্রতিক্রিয়া দিয়ে অবাক করে দেবে এবং এর ফলে আপনাদের সম্পর্ক নতুনভাবে প্রস্ফুটিত হয়ে উঠবে এবং ভবিষ্যতেও তার ছাপ থাকবে।
রাশি কর্কট ক্যারিয়ার।
আজ আপনি কর্মক্ষেত্রে কোনো সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে।
রাশি কর্কট ফাইন্যান্স।
আপনার নিজের আর্থিক যোজনা ঠিক পথে চললে ভালো লাভ করবেন। নিজের বাজেটকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করুন এবং টাকা পয়সা সঠিকভাবে ব্যবহার করুন। এতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বাড়বে আর আপনি লাভবান হবেন।
রাশি কর্কট হেলথ।
আজ আপনি মোটা শরীরের জন্য সমস্যায় থাকবেন এবং হার মেনে যাবেন, কিন্তু শেষকালে আপনি আপনার চিন্তাধারা বদলে দেবেন এবং ভালো স্বাস্থ্যের জন্য চিন্তা করবেন। আজ আপনি জিমে গিয়ে কিছু অনুভব করবেন, কিন্তু আশা কম থাকবে। আপনি এই সম্বন্ধে কিছুই করুন, এর ফল শীঘ্রই পাবেন।
রাশি সিংহ ওভারভিউ।
আজকে হয়তো আপনি একটু টেনশনের মধ্যে থাকবেন, কারণ আপনার আত্মীয় স্বজন আপনার কাছ থেকে সাহায্য চাইতে আসবে। আজ আপনাকে কিছু অতিরিক্ত রেসপন্সিবিলিটি নিতে হতে পারে। আপনাকে যা করতে বলা হবে তা ভালো মনে করে করবেন, কারণ আপনার পরিবার এর বদলে আপনাকে সব সময় সাহায্য করবে। কারণ হয়তো আপনার পরিবার আপনার কাছ থেকে সহায়তার আশা নিয়ে বসে আছে।
রাশি সিংহ রোম্যান্স।
আজ আপনি দেখবেন যে আপনি আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন এবং এই ক্ষেত্রে আপনার মুগ্ধকর ব্যক্তিত্বকেই ধন্যবাদ জানাই। আপনি বুঝতে পারবেন যে সবগুলো চোখ যেন আপনার দিকে এবং আপনি এই সুযোগের সদ্ব্যবহারও করবেন। তবে এই সব আপনার মাথায় ঢোকাবেন না, শুধুমাত্র উপভোগ করুন।
রাশি সিংহ ক্যারিয়ার।
আপনি হয়তো কোনো নতুন চাকরির খবরের আশায় বসে আছেন যা আজ আসতে পারে। আশা রাখুন এবং সুচিন্তা করুন।
রাশি সিংহ ফাইন্যান্স।
আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন। আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোনো দরকার নেই। এখন আপনি বিদেশ সংক্রান্ত যে কোনো নিবেশ বা কাজ চরমভাবে সাফল্য লাভ করতে চলেছেন। অনেক রকম প্রজেক্ট যা মুলতবি ছিল সেগুলো এখন কাজ আরম্ভ করবে। আপনার চেষ্টাকে সকলে সাধুবাদ জানাবে।
রাশি সিংহ হেলথ।
বেশি আহার করার ফলে আপনি নিজে অসুস্থ বোধ করবেন। ব্যায়াম করতে ভুলবেন না, এতে আপনার ওজন বাড়বে না। অলসতাকে প্রশ্রয় দেবেন না আর নোনতা জাতীয় খাবার খাবেন না।
রাশি কন্যা ওভারভিউ।
আজ বাড়ির অনেক কাজকে নিয়ে আপনার ভুল ঘুরতে শুরু করতে পারে, কিন্তু বাড়িতে হওয়ার সমস্ত গতিবিধি সকারাত্মকই থাকবে। সেই জন্য আপনি নিজের কাজ ঠিক করে পুরো করুন। এই সময় নিজের লোকেদের সঙ্গের পুরোপুরি আনন্দ নিন, কিন্তু সাথেই নিজের কাজও সময় মতো সম্পূর্ণ করার চেষ্টা করুন। বাড়ি আর বাইরের কাজের মধ্যে সমতাই আজ আপনার মূল মন্ত্র।
রাশি কন্যা রোম্যান্স।
আপনি আজ আপনার সম্পর্কের ওপর গুরুত্ব দিন এবং সেই সব লোকেদের কথা ভাববেন না যারা আপনার জন্য ঠিক সঙ্গী খুঁজে পেতে পারে। আপনার প্রবণতা হলো রূপকথার প্রেমে বিশ্বাস করা। আপনি যদি আপনার সঙ্গীর সঙ্গে সেই সব লোকেদের তুলনা করেন যারা আপনার কাছে নিখুঁত, তাহলে আপনার সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। মনে রাখবেন, আমাদের মধ্যেও খুঁত আছে এবং আমরাও ভুল করি। বাস্তবে দেখা যাবে যে আপনার প্রয়োজন হলো একজন ভালো সঙ্গীর, কোনো কাল্পনিক চরিত্রের নয়।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনার পরিশ্রমের ওপরই সাফল্য নির্ভর করছে। আপনাকে আগে বুঝতে হবে আপনার শক্তি কোথায়। আপনার দক্ষতা এবং সহকর্মীদের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি আপনার কাজে আগ্রহ পাবেন ও লক্ষ্য পূরণে সফল হবেন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আপনি জানতেও পারবেন না আর আপনার আর্থিক স্থিতিও মজবুত হয়ে যাবে। এতে আপনি শুধু খুশি হবেন, জানবেন যে এটা আপনার নির্লস পরিশ্রম আর নিষ্ঠার ফল যা আপনি আজকে বেশি আয় করেছেন। এর লাভ ওঠান।
রাশি কন্যা হেলথ।
শরীরে কিছু পরিবর্তন আসাতে আপনি কিছুটা ভীত হয়ে পড়বেন। আপনি বুঝতে পারবেন যে শরীরের কোনো না কোনো স্থানে মাংসপেশির ওপর কিছু অসুবিধা দেখা দিচ্ছে। এসব কিছুই আপনার অসাবধানতার ফল। আজই আপনি ব্যায়াম আর ভালো আহার করা শুরু করে দিন। খুব শীঘ্রই আপনি নতুন কিছু সুফল আশা করবেন।
রাশি তুলা ওভারভিউ।
আজ আপনি বাড়িতেই খুশিতে ভরা দিন কাটাবেন। খুশির জন্য এটা জরুরি নয় যে আপনি বাইরে পয়সা খরচ করেই আনন্দ নিন। কখনো কখনো জীবনে ছোট ছোট জিনিসও অনেক আনন্দ দেয়। নিজের লোকেদের সাথে কিছু ভালো সময়ও কাটান। এই মুহূর্ত আপনাকে অনেক খুশি দেবে।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনার রোম্যান্টিক জীবনে পুনর্মিলনের সম্ভাবনা আছে। আপনার সঙ্গে দেখা হতে পারে বহু পুরনো কোনো প্রেমিক বা আপনি কাউকে প্রচণ্ড পছন্দ করতেন তার। এই সুযোগ একেবারেই হারাবেন না, কারণ প্রেমের আগুন আবার উজ্জ্বল হয়েও উঠতে পারে।
রাশি তুলা ক্যারিয়ার।
আপনি আজ বিশেষ কোনো বিষয় দ্বিধাগ্রস্ত হলেও এমন কিছু মানুষের সঙ্গে মিশবেন যারা এক্ষেত্রে বহুদিন ধরে কাজ করছেন। তারা তাদের অভিজ্ঞতা দিয়ে আপনাকে বোঝাবেন এবং আপনি তাদের ভুল ভ্রান্তি থেকে অনেক কিছু শিখবেন।
রাশি তুলা ফাইন্যান্স।
আপনি নিজের আর্থিক দিক থেকে মজবুত রয়েছেন। আপনার নিজের মনে হবে যে আপনার মধ্যে আয় বাড়াবার ভালো বোধ আছে। কোনো দীর্ঘস্থায়ী মেয়াদ থেকে ভালো লাভ করবেন। নিজের যোজনা ঠিক রেখে চলুন।
রাশি তুলা হেলথ।
আজ আপনার নানা রকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামের পরিবর্তন আনুন। চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
আজ আপনার বন্ধুদের আপনার সাহায্য এবং পরামর্শের প্রয়োজন। আপনার তাদের সাহায্য করা অবশ্যই প্রয়োজন। যতই হোক আপনার সম্পর্কই কিছুটা এই রকম। খুব বুঝে সুঝেই কাউকে কোনো পরামর্শ দেবেন। একে অপরের সাথে সিদ্ধান্তের আদান প্রদান করুন।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনার মনে হতে পারে যে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে বন্ধুরূপে পেতে বেশি আগ্রহী। তার বক্তব্য শুনুন এবং প্রয়োজনীয় সমর্থন তাকে দিন। মুহূর্তগুলিকে হালকা করে নিন, এর ফলে আপনি চাপ থেকে মুক্তি পাবেন।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আপনি কঠিন পরিস্থিতিতে ঘাবড়ে যান না, এটা আপনার বড় সুযোগ। আপনি আপনার সিনিয়রদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার সুযোগ পাবেন, যা আপনার আগ্রহ বাড়াবে এবং আপনার ক্ষমতাও প্রকাশ করবে।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আজ আপনাকে খুব সচেতন ও চালাক থেকে সঠিক নির্ণয় নিতে হবে। যেসব ব্যবসায়ীরা শেয়ার মার্কেটে কাজ করেন তো আজকের দিনটি ভালো। আপনার ব্যবসায় যদি কিছু ভালো হয়ে থাকে তবে তা শুধু পরিশ্রমে নয়, সমস্ত কাজ একসাথে ভালোভাবে করতে হবে, আর এটা আপনার আর্থিক সমস্যাকে দূর করতে হবে।
রাশি বৃশ্চিক health।
Two one four two. আজ আপনাকে আপনার পরিবার সমেত এক্সারসাইজ করবার রাস্তা বার করতে হবে। আজ আপনাদের সবাইকে একসাথে বাইরে গিয়ে এক্সারসাইজ করা দরকার, এতে আপনাদের মজাও হবে। একসাথে এক্সারসাইজ করতে যদি ভালো লাগে তো এটা আপনি অনেক সময় ধরে চালিয়ে যেতে পারেন। আর সবাই আপনাকে এই কাজের জন্য সঙ্গ দেবে।
রাশি ধনু ওভারভিউ।
নিজের কৌশল আর সাহসের জোরে আপনার পথে আসা সমস্ত অসুবিধার আপনি সমাধান করতে পারবেন। আপনার এই বৈশিষ্ট্যের জাদুর মতো প্রভাব করবে এবং সমস্ত অসুবিধা নিজে থেকেই দূর হয়ে যাবে। নিজের উৎসাহকে বজায় রাখুন, কারণ এরই জন্যে আপনার সমস্ত অসুবিধা শেষ হয়ে যাবে।
রাশি ধনু রোম্যান্স।
আজ যদি আপনি কাউকে ইন্টারনেটে পান তাহলে হয়তো তাকে না দেখেই আপনি যত ইচ্ছে চ্যাট করতে পারেন যা আপনি চেয়েছিলেন। আজ সেই দিন যেদিন আপনি সেই ব্যক্তিটির সঙ্গে পরিচিত হবেন এবং পরিচয়টাও লাভদায়ক হবে।
রাশি ধনু ক্যারিয়ার।
ইঞ্জিনিয়ারিং এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্সির ছাত্রছাত্রীরা নিজেদের প্রস্তুতিতে সন্তুষ্ট হবেন। আপনি ফলাফল থেকে সন্তুষ্ট হবেন এবং নিজেকে কোনোভাবে এ বিষয়ে সমালোচনা করতে পারবেন না একথা ভেবে যে আপনি পরিশ্রম করেননি।
রাশি ধনু ফাইন্যান্স।
আজকে আপনার কোনো মূল্যবান জিনিস কিনতে ইচ্ছে হবে, হয়তো বা আপনি সোনা গয়নার কথা ভাবছেন বা অন্য কিছু মূল্যবান জিনিস। আপনি নিজেকে আজ ধরে রাখতে পারবেন না, কিন্তু এ ব্যাপারে শিওর থাকুন যে ব্যাংকের টাকা ভাঙবেন না। আপনি খুব বাস্তববাদী লোক, কিন্তু শৌখিন জিনিসও পছন্দ করেন।
রাশি ধনু হেলথ।
যাদের হার্ট এবং ঘা বিষে যাবার অসুখ রয়েছে, আজকের দিনটি থেকে তাদের ভালো দিনের সূচনা হলো। এদের চিকিৎসার ফল ভালো দিকে দেখা দেবে। এবার আপনি আশার আলো দেখতে পাবেন, কেননা পুরনো অসুখ এবার ভালো হয়ে যাবে। আপনি চিকিৎসা চালিয়ে যান এবং খাওয়া দাওয়ার দিকে নজর রাখুন। চিকিৎসার দ্বারা সবকিছুই ঠিক হয়, এতে আপনার পুরনো অসুবিধাগুলি ঠিক হয়ে যাবার আশা দেখা দেবে। এই জন্যে চিকিৎসা চালিয়ে যান, খাওয়া দাওয়ার দিকে কড়া নজর রাখুন, ভাজাভুজি খাওয়া থেকে দূরে থাকুন।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনার কাছে যতগুলি মাধ্যম আছে তার প্রয়োগ সমাজ কল্যাণের জন্য করুন আর নিজের লোকেদের খুশি করার জন্যেও করুন। আজ আপনি হয়তো কিছু দান করবেন অথবা নিজের সঙ্গীর জন্য উপহার কিনবেন। আপনার মাধ্যমে কেউ না কেউ হয়তো লাভবান হবে।
রাশি মকর রোম্যান্স।
আপনি কোনো নতুন সম্পর্কের সঙ্গে অত্যন্ত ব্যস্ত হয়ে পড়তে পারেন। আপনি অবাক হবেন দেখে যে কিভাবে আপনার সঙ্গী তার অনুভূতি আপনার সামনে প্রকাশ করল। আপনি এমন কোনো সম্পর্কে আছেন যা আপনাকে পরিপূর্ণতা এনে দেবে।
রাশি মকর ক্যারিয়ার।
আপনার দক্ষতা ও বিবেচনাটা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার ব্যবসায়িক সিদ্ধান্ত এবং নিজের মন আপনাকে যাই বলে তাই করুন। আপনার গ্রহ এখন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে।
রাশি মকর ফাইন্যান্স।
আজ আপনি বাড়তি পয়সাতে নিজের বন্ধুবান্ধব আর পরিবারের মনোরঞ্জন করতে সক্ষম হবেন। অনেকদিন পরে কাজ থেকে সময় বের করে আনন্দ করতে চাইছেন। আজকে খরচা হবে, চিন্তা করবেন না, বেরিয়ে যান আর বন্ধুদের সাথে মজা করুন।
রাশি মকর হেলথ।
আজ আপনি শিখবেন যে নিজেকে কিভাবে ভালোভাবে প্রকাশ করা যায়, যাতে অন্য লোক আপনাকে সহজেই বুঝতে পারে। আপনি আপনার ভাবনাকে বশে রাখুন যাতে কোনো শারীরিক বিকার না ঘটে। আপনাকে আপনার কাজ ও আত্মীয় স্বজনের মধ্যে সঠিকভাবে যোগাযোগের জন্য সচেতন থাকতে হবে। আজ গ্রন্থাগার থেকে আপনার মহৎ মন্ত্র ও পরামর্শদাতার পরামর্শ নেওয়া দরকার।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজ আপনি কিছু নতুন শিখতে পারবেন। জীবন আমাদের প্রতিটি মোড়ে কিছু না কিছু শিক্ষা দেয়, সেই জন্য জীবনের প্রতিটি চ্যালেঞ্জ থেকে আমরা কিছু না কিছু শিক্ষা নিয়ে থাকি। এমনিতে নতুন নতুন অনুভব করা আপনি খুব পছন্দ করেন।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে নিজের নিজের ভালো চেষ্টা দিয়ে মুগ্ধ করুন। আপনারা যদি কোনো বিশেষ অনুষ্ঠানে সামিল হন তাহলে আপনি আপনার জীবনসঙ্গীর কাছ থেকে কোনো বিশেষ এবং বিচক্ষণ উপহার পেতে পারেন। এই উপহারটি একেবারে হঠাৎই আসবে।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরে কারোর হস্তক্ষেপে এগোতে পারে, তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
টাকা পয়সার ব্যাপারে আজ আপনার একটু সাবধান থাকা দরকার। আপনি ভবিষ্যতের জন্য পয়সা বাঁচান এবং এই সাবধানতা অবলম্বন করা জরুরি যে আপনি কেমন করে পয়সা কোথায় লাগাচ্ছেন। যদি হঠাৎ কোনো পয়সা আজ আপনার হাতে আসে, তা শীঘ্রই ব্যাংকে জমা করে দিন।
রাশি কুম্ভ হেলথ।
খেয়াল রাখবেন, জেদের বশবর্তী হয়ে আপনি আপনার ঘর থেকে বেশি দূরে চলে যাবেন না, কেননা রাস্তাঘাটের অবস্থা খুব একটা ভালো হবে না। ঘরের চারিদিকের রাস্তাঘাট বেশি বৃষ্টি বা মেরামতির কাজের জন্য খারাপ অবস্থায় আছে, যার ফলে অনেক সময় ধরে আপনার যানজটে আটকে পড়ার সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে এই পরামর্শ দেওয়া হচ্ছে যে জেদের বশে ঘরে থেকে বেশি দূরে যাবেন না।
রাশি মিন ওভারভিউ।
আপনার নম্র স্বভাব আর বুদ্ধিমত্তা আপনার সম্পর্কের কটুতা দূর করে দেবে। নিজের হারিয়ে যাওয়া সম্পর্ক ফেরত পাওয়ার ইচ্ছে সফল হবে। সম্পর্ক আরও গাঢ় হবে। আপনার প্রচেষ্টার ফলে আপনার সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে।
রাশি মিন রোম্যান্স।
আজ আপনাকে সর্বাপেক্ষা বেশি মুগ্ধকর দেখাবে। আপনার যত্নবান ব্যবহার এবং বিচক্ষণতা কাউকে মুগ্ধ করবে। আজ যদি আপনি রাতে বন্ধুদের সঙ্গে কোনো পার্টিতে যান, তাহলে অবশ্যই আপনার ব্যক্তিত্ব সকলকে মুগ্ধ করবে এবং আপনার দিকে বেশ কয়েক জোড়া চোখ থাকবে। তবে লক্ষ্য রাখবেন যাতে আপনাকে দেখতে খুব সুন্দর লাগে, কারণ আজ রাতে আপনার জন্যে বেশ কিছু বিস্ময়কর মুহূর্ত অপেক্ষা করছে।
রাশি মিন ক্যারিয়ার।
এখন আপনার বস আপনার প্রতি বেশ সজাগ। আপনার কাজ এবং ব্যবহার আজ সাফল্যের আলোকে আলোকিত। তাই এই মুহূর্তে আপনি হাসি দিয়ে এই শুভযাত্রার সূত্রপাত করতে পারেন।
রাশি মিন ফাইন্যান্স।
ভালো ভালো স্বপ্ন দেখার চক্করে আজকে ফেঁসে যাবেন না। নিজের বুদ্ধি ভালোভাবে ব্যবহার করে কাজ করুন। কেউ কেউ চাইবে আপনার বেশিরভাগ আয় কোনো আজে বাজে জায়গায় লাগিয়ে দেওয়ার, কিন্তু ওদের মধ্যে ফেঁসে যাবেন না, সচেতনভাবে চলুন।
রাশি মিন হেলথ।
আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যায় আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন। মাথা ব্যথা বা পেটে ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।